গোপালগঞ্জে এই যে গণহত্যা হয়ে গেল গতকালকে সারাটা দিন ধরে, এই যে নিরীহ নিরস্ত্র মানুষকে খুন করা হলো, এই খুনের দায় কার? আপনাদের মাথাতে প্রশ্ন আসতে পারে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এত রক্তপাত হলো, নিরীহ মানুষদেরকে খুন করলো সেনাবাহিনী, প্রকাশ্যে ধরে ধরে পেটালো এবং গ্রেফতার করবার পর যে মানুষটা কমপ্লিটলি নিরস্ত্র, যার আর কোথাও যাওয়ার জায়গা নেই, সেই মানুষটাকে নিয়ে এসে বেঁধে পয়েন্ট ব্ল্যাঙ্কে গুলি করে মেরেছে। এই গনহত্যার দায় কার? স্বাভাবিকভাবে এবং যুক্তি অনুযায়ী এই দায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, দখলদার বাহিনীর এই তত্ত্বাবধায়ক সরকার বলুন বা ইন্টারিম বলেন, এটার প্রধান ইউনূস। এখানে যে উপদেষ্টা রয়েছে আপনারা পরিষ্কারভাবে দেখতে পেয়েছেন যে শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া কিভাবে মনিটরিং করছে, সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল জেনারেল জাহাঙ্গীর, এরকম অনেকের নাম আপনি বলবেন। কিন্তু সেনাবাহিনীর যেই সব অফিসাররা বা যেই গ্রুপটা এই গণহত্যাটা সিস্টেমেটিক্যালি করেছে, ওয়াইড স্প্রেডে করেছে, তারা কারা? তাদের পরিচয় আমরা খুঁজে বের করেছি। আমরা জানতে পেরেছি যশোরের যিনি জিওসি রয়েছেন জে.এম. এমদাদুল ইসলাম, যিনি 26 বিএমএ যিনি পাশ করেছেন 26 বিএমএ লং কোর্সে, তার কথা আমরা পেয়েছি, যিনি এক সময় যে সাবেক সেনাপ্রধান জেনারেল বেলাল তার পিএস ছিল এবং দুর্নীতির কারণে তখন তার বিরুদ্ধে তদন্ত হয়েছিল। যশোর জিওসি এমদাদুল ইসলামের ব্রিগেড কমান্ডার মিজানুর রহমান, সে এই গণহত্যার আরেকজন অধিনায়ক। এমদাদের নির্দেশেই brigade commander brigadier Mizanur Rahman এই গোপালগঞ্জে এই গণহত্যা চালাবার অন্যতম মাস্টারমাইন্ড এই জিওসি এমদাদের সাথে মিলিয়ে। এই দুজনের নির্দেশ এবং ফিল্ডে আরেকজন অফিসার ছিল যার নাম হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল মাবরুর হাসান। আমরা এই তিনটি নাম পেয়েছি যারা গোপালগঞ্জে এই ভয়ঙ্কর রক্তাক্ত গণহত্যা ঘটিয়েছে। আপনারা এই পুরো গণহত্যার সময় কি দেখতে পেয়েছেন? দেখতে পেয়েছেন যে Bangladesh এ যে কিংস পার্টি বলে খ্যাত ন্যাশনাল সিটিজেন পার্টি, তারা যেটা করেছে, তারা গোপালগঞ্জে পদযাত্রা করবে। পদযাত্রা করবার আগে তারা ঘোষণা দিয়েছিল এবার গোপালগঞ্জে মুজিববাদকে শেষ করে ফেলা হবে। এখন আপনি আমাকে বলুন তো, বা যারা দর্শক যারা দেখছেন তারা বলুন যে একটি রাজনৈতিক দল যখন কোনো একটা জায়গাতে পদযাত্রা করবে এবং পদযাত্রার আগে আপনাকে উস্কানি দিয়ে বলছে যে অমুক আইডিওলজিকে শেষ করে ফেলবে, আওয়ামী লীগকে নির্বংশ করবে, এই আওয়ামী লীগের নামই রাখবে না, গোপালগঞ্জের নামই চেঞ্জ করে ফেলবে, গোপালগঞ্জকে মেরে ফেলবে, কেটে ফেলবে, নানান ধরনের কথাবার্তা স্বাভাবিকভাবে আপনাকে নানানভাবে উস্কানি দিচ্ছে। Bangladesh এ আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে 4-5 লক্ষ গ্রেফতার, তাদের শত শত এমপিকে আটক করে রাখা হয়েছে, নেতাকে আটক করে রাখা হয়েছে, শত শত মানুষ দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। স্বাভাবিকভাবে Bangladesh আওয়ামী লীগ এখন কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে নেই, এটা আপনারা জানেন। এরকম একটা অবস্থাতে যখন গোপালগঞ্জ একটা জেলাকে কেন্দ্র করে বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল আছে এবং তার জন্মস্থান সেটাকে কেন্দ্র করে যখন নিরীহ মানুষদেরকে থ্রেট দেওয়া হবে, স্বাভাবিক সাধারণ মানুষগুলো আতঙ্কে অস্থির হয়ে যাবে। আপনারা জানেন গত ফেব্রুয়ারির পর পরিষ্কার করে বলা হয়েছিল যে 32 ভাঙার পর এবার নেক্সট টার্গেট হচ্ছে বঙ্গবন্ধুর সমাধিস্থল টুঙ্গিপাড়া। এরকম একটা অবস্থাতে যেখানে সেনাবাহিনী সতর্ক অবস্থান নেওয়ার কথা ছিল, যেখানে এই পুরো ব্যাপারটা এই এনসিপিকে বিরত রাখার কথা ছিল, এই ধরনের সহিংসতা যাতে না করে, সেই জন্য আমরা উল্টো চিত্র যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এই যে জিওসি জেএম এমদাদুল ইসলাম, সে একটা পরিকল্পনা করে তার ব্রিগেড কমান্ডারকে নিয়ে। এটি সে করে হচ্ছে যে যখন এনসিপি এখানে পদযাত্রা করবে তার আগেই তারা বসে এবং তারা সিদ্ধান্ত নেয় যেখানে এমন এক ধরনের রক্তের তারা হোলি খেলবে যাতে করে Bangladesh আওয়ামী লীগ বা Bangladesh আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বা সাধারণ মানুষরা আর ভয়ে কখনো রাস্তার বাইরে না আসে। আদতে আমরা যেটা দেখতে পেয়েছি এখনো পর্যন্ত অসমর্থিত সূত্র অনুযায়ী এখনো পর্যন্ত আজকের এই মুহূর্ত পর্যন্ত প্রায় 24 জন নিরীহ মানুষকে সেনাবাহিনী খুন করেছে। আপনারা দেখেছেন কিভাবে একজনকে ধরে রাস্তার মধ্যে সে আহত, সেই লোকটির উপরে বুট চাপা দিয়ে তাকে মারছে। আপনারা দেখেছেন কিভাবে আর্মির ভ্যানের মধ্যে আপনার এইভাবে এই লাশগুলোকে ছুঁড়ে ফেলা হচ্ছে। অথচ সেনাবাহিনীকে আমরা কি দেখলাম, এই হত্যা তারা করেছেই, এই হত্যার উৎসব তারা করার পাশাপাশি যারা এই হত্যার মাস্টার মাইন্ড, এই যে শীর্ষ উপদেষ্টা বা এনসিপির এই টোকাই জঙ্গিগুলো, তাদেরকে তাদের এপিসিতে করে, এপিসির ভেতরে ঢুকিয়ে, ট্যাঙ্কের ভেতরে ঢুকিয়ে, আপনারা কখনো দেখেছেন যে সেনাবাহিনীর এপিসির ভেতরে সিভিলিয়ান কাউকে ঢুকিয়ে সেই জায়গায় এসকর্ট করে নিয়ে যাওয়া হয়? আমরা এই সন্ত্রাসী মবের ক্ষেত্রে দেখেছি যে এই হাসনাত, সার্জিস, নাহিদ এদেরকে এপিসির ভিতরে ঢুকিয়ে নিরাপদে সেখান থেকে ত্যাগ করতে দেওয়া হয়েছে, স্থান ত্যাগ করতে দেওয়া হয়েছে। আর অন্যদিকে গোপালগঞ্জের নিরীহ মানুষদেরকে খুন করা হয়েছে। এখন আমাদের করণীয় কি? আমরা এই ব্যাপারে আমাদের যতটুকু সাধ্য, আমরা যারা বলতে পারছি, লিখতে পারছি, মানুষের কাছে জানাতে পারছি, আমরা আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাকে, সারা পৃথিবীর শক্তিশালী যত সংস্থা আছে, গভর্নমেন্ট আছে, প্রত্যেকটা জায়গাতে সেনাবাহিনীর এসব প্রত্যেকটার কর্মকাণ্ড, ছবি, বর্ণনা আমরা ইতিমধ্যে লিপিবদ্ধ করেছি। আমরা জড়িত যারা সম্ভাব্য ব্যক্তিরা রয়েছে তাদের ব্যাপারে আমরা আন্তর্জাতিক অপরাধ যে আদালত আছে হেগে, সেখানে তো আমরা জানাচ্ছি, বিভিন্ন ইন্টারন্যাশনাল যে হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে সেখানে জানাচ্ছি, বিভিন্ন দেশের কংগ্রেসম্যান, এমপিস, প্রেসিডেন্ট, আমরা যত পারছি জানাচ্ছি। এবং আমরা চাইছি যে এই সেনাবাহিনী যাতে কোনোভাবে আর এই যে বিভিন্ন জায়গাতে তারা পিস কিপিং করছে, শান্তি রক্ষা করছে বলে সেনাবাহিনীর একটা সুনাম ছিল, এই ঘটনার পরে সেই সুনাম কমপ্লিটলি ক্ষুণ্ণ হয়েছে। আমরা পৃথিবীর বিভিন্ন জায়গাতে তাদের এই অপকর্ম, এই গণহত্যার কাছে তুলে ধরবো, এই গণহত্যার কথা তুলে ধরবো এবং আমরা মানুষকে জানাবো যে যেই সেনাবাহিনী তার নিজ জনগণের নিরাপত্তার বদলে তার হেফাজতে থাকা মানুষকে নৃশংসভাবে হত্যা করে, তারা কোনো দেশে পিস কিপিং করতে পারবে না, করা যাবে না। এই খুনি, এই ওয়াকারুজ্জামান এবং তার যে সহযোগী রয়েছে, এই খুনি টিক্কা খানের মতো জেএম এমদাদুল ইসলাম জিওসি এবং ব্রিগেডিয়ার রহমান এবং যে ফিল্ড অফিসার যে ছিল লেফটেন্যান্ট কর্নেল মাবরুর হাসান, এই গণহত্যার নায়ক, আমরা তাদের বিচার চাই। এবং সারা Bangladesh এ এবং Bangladesh এর বাইরে বহির্বিশ্বের যত মানুষ আজকে আমার এই ভিডিওটি দেখবেন, এখানে এভিডেন্সগুলো দেওয়া রয়েছে, আপনারা পারলে এটা সবখানে ছড়িয়ে দিন, শেয়ার করুন এবং সেনাবাহিনীর এই গণহত্যার বিরুদ্ধে উচ্চকিত হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।